স্পেশাল অনুভূতি, কারণ এইরকম ভাবে আমি কোনোদিন ফিল করি নাই।
ও আপু কেমন দেখছেন, কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, অনেক কিউট।
এমনিতে সাধারণত মূলকের কাগজ তো 12 থেকে 15 লাখ হয়, 10 লাখ হয়, এটা যার যার ইয়া ভ্যারাইটিস আর কি।
আজকে ফার্স্ট দেখছি ম্যাকাও সামনাসামনি, খুবই ভালো লাগছে।
প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় এবার পোষ্য প্রাণী বা বার্ডসের যে স্টলগুলো রয়েছে সেখানে ঢুকেছি ভাই। সত্যি দুটো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর এগুলো দুটো দেখতে আসছে মূলত হাসান এবং হুসাইন, আমার দুই ছেলে। কি নাম তোমার?
হাসান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
তুমি কি বার্ডস ভালোবাসো?
হ্যাঁ।
ধরো একটু দেখি, আদর করছো?
হ্যাঁ।
জি। এরপরে হুসাইন, কোন ক্লাসে পড়ো তুমি?
কি? ক্লাস 1।
ক্লাস 1। ওদিকে দেখো একটু। তোমার কি এই দুইটা বার্ডস ভালো লাগছে?
খুবই ভালো।
একটু আদর করবে?
হ্যাঁ, আদর করবো।
করো একটু। বাবা, একটু ঠোঁটে হাত দাও ওই যে। ও হাসান হুসাইন চলে আসছে, ওরা একটু জাদু আছে মার্শাল্লাহ।
জাদু আছে, দাঁড়িয়ে।
বাচ্চারা তো দেখেছে, ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। এই দুটো পাখির নামটা কি একটু বলেন তো?
এটার নাম হচ্ছে হলো মুলাক্কান কাকাতুয়া।
আচ্ছা, আমাদের দেশে কি এই নামেই চিনে?
জি, মুলাক্কান নামেই সবাই চিনে।
আচ্ছা, এটা মানে কোন দেশের মূলত?
কাকাতুয়ার একটা, মূলত আফ্রিকার এগুলো।
আফ্রিকান না? এগুলো বয়স কত, কেমন কি হয়েছে?
এদের বয়স হচ্ছে হলো 6 বছর বয়স। এটা ব্রিডিং পেয়ার, একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ,
আমার খামারেরই।
মেল ফিমেল।
জি, আমার খামারেরই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা একটু দূরে থেকো।
কামড় দিয়ে দিবে, কামড় দিয়ে দিবে।
আচ্ছা, আপনার খামারের না? এই দুটোই আছে নাকি আরো আছে?
জি জি জি। পাখি আরও আছে, ছোট পাখি, রিংনেক আছে, লাভবার্ড আছে, বাজরিগা আছে, কাকাতুয়া আছে, অনেক কিছু আছে।
অন্যান্যগুলো আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন, মানে একটা ধারণা জাস্ট।
এটা তো অনেক দাম পড়ে যায়।
আচ্ছা, মোটা।
এগুলো আমাদের বিক্রির জন্য না আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এমনিতে সাধারণত মূলকের কাগজ তো 12 থেকে 15 লাখ হয়, 10 লাখ হয়, এটা যার যার ইয়া ভ্যারাইটিস আর কি। কিন্তু এগুলো বিক্রির জন্য না আর কি, আমরা শখ করা পালে এগুলো বিক্রি।
বিক্রির জন্য না?
আনুমানিক এগুলো যদি কেউ কিনতে চায়, যারা ইম্পোর্টার তাদের কাছ থেকে যদি কেউ কিনে, তাহলে সম্ভবত 12 থেকে 15 লাখ টাকার ভিতরে হবে।
হ্যাঁ, এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, যদি অ্যাডাল্ট পেয়ার হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কি সুযোগ আছে এরকম নেওয়ার?
হ্যাঁ, যদি ইম্পোর্ট করা হয়ে থাকে ওরকম পাখি আমরা বললে আমরা করে দিতে পারবো, ইম্পোর্ট করে দিব।
করে দিতে পারবে।
জি, পাখি বিক্রি করতে পারবো
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি একটু ঠিকানা এবং মোবাইল নাম্বার বলতে পারি?
অবশ্যই।
জি দর্শক, আমরা যেহেতু প্রায় 12 থেকে মিরপুর 1,
আমাদের ফোন নাম্বার মিরপুর 1, মিরপুর 1 পাখির হাট যেখানে বসে ওইখানে আমাদের দোকান আর কি। এই যে আমাদের আবার নতুন দোকান উদ্বোধন হচ্ছে, এই যে
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন যোগাযোগের।
মোবাইল নাম্বার 01911 9, হ্যাঁ 01911 9594 20 20।
01 একটু 019 11 9594 20।
জি।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ সময় দিলেন। জি ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভাই সেটা তো বললেন না ভাই।
জমে গেছে ভাই, জমে গেছে, জমে গেছে, খুব ভিড়, খুব ভিড়। এদিকেও যদি দেখি একটু সবাই চলে আসছে। ভাই কেমন লাগছে বলেন তো একটু?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
খুশি তো?
হ্যাঁ, খুশি, ভালো লাগতেছে।
নিচে কি বা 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 বিভিন্ন ধরনের পাখি, অনেকেই মানে দেশি হাঁসের মতো কিন্তু মনে হচ্ছে। এগুলো দেখার জন্য দেখেন কি পরিমাণ ভিড় করে আছে। এ দুটো চলে গিয়েছে। এবার আমরা একটু এই পাশে যেতে চাই। এখানে অনেক বড় লাভ বার্ডস ম্যাকাও দেখছি। কেমন দেখছেন
আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
পাখি, ভালো লাগছে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, জি খুব খুশি হলাম। আপু একটু বলেন, এই যে দেখছেন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা ভাই একটু বলেন কেমন?
খুবই চমৎকার লাগতেছে। এগুলো তো আসলে সাধারণত আমরা দেখতে পারি না, এই এক্সিবিশনগুলোর মাধ্যমে আমরা এগুলো দেখতে পাচ্ছি। আমরা মনে হচ্ছে যে এরকম ভালো এক্সিবিশন করা উচিত, কারণ বাচ্চারা এগুলো হচ্ছে এই পাখিগুলোকে রিও রিও বলে চিনে ছোটকাল থেকে আমরা জানি, কিন্তু এগুলো হচ্ছে কাছাকাছি দেখা যায় বা হাতে ধরা যায়, এটাও বিশাল ব্যাপার।
তো এর মধ্যে কিন্তু ভালো না? ও ভালো না সত্যি। দুটো পাখি দেখেছো? পাখি এটাই নিবে?
নেব।
কেমন লাগছে তোমার?
খুব ভালো।
খুব ভালো। নিয়ে নিবা?
হ্যাঁ, এখনই নেব।
<laughs> হুসেন এখনই নিবে। হাসানকে নিয়ে নিতে চাও?
হ্যাঁ।
বাসায় নিয়ে যাবে? ওই আঙ্কেলকে দরদাম করে নিতে হবে। হ্যাঁ
তোমাকে নিয়ে যাব বাসায়।
ভাই, ওরা নিতে চায়। এগুলোর প্রাইস কেমন? কত?
এগুলো বলিভিয়ান প্রজাতির হয়, ব্লু গোল্ড ম্যাকাও। একটার বয়স হচ্ছে 2 বছর, একটা হলো 6 বছর। একটা 2.5 লাখ, আর একটা হচ্ছে 2,70,000 টাকা।
আচ্ছা, এদের খানা খাদ্য কি?
খানা খাদ্য হচ্ছে নর্মাল সিড মিক্স, বাংলাদেশে অ্যাভেলেবেল, ভেজিটেবল আর ফ্রুটস।
এগুলো নিলে তো পেয়ার নিতে হবে।
না, এগুলো চাইলে আপনি সিঙ্গেল পালতে পারেন, যদি আপনি ব্রিডিং করতে চান সেক্ষেত্রে পেয়ার নিতে হবে। এটা হ্যাঁ, সিঙ্গেল এই যে পালছে, আমরা তো দীর্ঘদিন ধরে পালতেছি।
সিঙ্গেল কি পালা যায়?
অ্যালেক্স বলে, আল্লাহ বলে, হ্যালো বলে, কথা বললে, কথা শিখালে কথা বলবে, অনেক কথা বলতে পারে। এদের বয়স প্রায় 50 বছরের মধ্যে এরা বাঁচতে পারে। বাংলাদেশে 40 বছরের বেশি বেঁচেছে এই পাখিগুলো। এদের লাইফ অনেক বড়।
জি জি, ধন্যবাদ ভাই। ও আপু কেমন দেখছেন, কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, অনেক কিউট।
অনেক কিউট। এর আগে আপনি কি পশুপালন করেন কিনা?
হ্যাঁ, আমার অলরেডি বাসায় বিড়াল আছে, তো we both love animals আর কি, আমাদের খুব পছন্দ।
আমাদের ইন্টারভিউ হচ্ছে।
বাহ,
মা
কামড় দিলে দেখো কেমন লাগে।
কথা বলে, আপনি কথা বললে উত্তর দিতে পারে?
না, এখনো পারছে না তো, কিন্তু চিনে না তো, বাট চিনলে হয়তো বা পারবে।
এটা কথা বলতে পারে নাকি এটাও তো জানি না এখনো।
বিগ ফ্যান ইকবাল ভাই, কেমন আছেন? ভালো আছেন?
Thank you, thank you ভাই। অনুভূতি কি, কেমন লাগছে?
ভালোই লাগতেছে। আমি জানতাম না এমন টাইপের শো হয়। এভরি ইয়ারে কি এটা হয়? সো এটা ফার্স্ট টাইম আসলাম, ভালোই লাগতেছে, মানে ডিফারেন্ট।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, কেমন লাগছে তোমার বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা বাবা, পাখি দেখেছো? কেমন লেগেছে তোমার?
ভালো।
খুশি হয়েছো?
হ্যাঁ।
ধরো ওই পাখিটা হাত দাও একটু দূরে থেকে।
মেলায় এসেছো, দেখছো, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনটা বেশি ভালো লেগেছে?
গরু।
গরু?
জি।
পাখি?
পাখিও ভালো লাগছে।
জীবনে কঠিন কঠিন কথা আপনার কাছ থেকে শুনি, অনেক বিষয় সাধারণ মানুষ উপকৃত হয়। আজকে এই যে পশুর বা এই যে পোষ্য প্রাণী হাতে নিয়েছেন, অনুভূতিটা কেমন?
না, একটা স্পেশাল অনুভূতি, স্পেশাল অনুভূতি, কারণ এইরকম ভাবে আমি কোনোদিন ফিল করি নাই। হ্যাঁ, এবং এই যে এদের যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাখি, দেখতে যেমন সৌন্দর্য রয়েছে তা একই সাথে এটা টাচ করার একটা আলাদা ফিলিংস আমি অনুভব করছি। ঠিক আছে,
অনেকটাই বাচ্চাদের ছোটবেলার কিছু ফিল মনে হয়,
সেই রকমই মনে হচ্ছে। ঠিক আছে, thank.
জি ধন্যবাদ।
আমার হাতে দেন ভাইয়া, এবার আমার হাতে দেন একটু।
জি সত্যি সবাই আসছে ভাই, আপনি কাঁধে নিয়ে আছেন, কেমন লাগছে একটু যদি বলেন?
খুবই ভালো লাগছে। ওকে 2-3 বছর ধরে পেলেছি তো, তো ও এখানে আসছে। আমি প্রথমে ওকে চিনতে পারি নাই। আমি আসছি যখন, ওর সাথে সাথে আমার কাছে এসে বলে বাবা, ঠিক আছে।
এটা তো মনে হয় কথা বলে তো না?
হ্যাঁ, ম্যাক্স বলে, আল্লাহ বলে।
কথা বলে এখন কি শোনা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর এই পাখি দেখার জন্য কিন্তু অনেকে আছে। ভাই কেমন লাগছে একটু বলেন না।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু একটু ধুলাবালির সমস্যা।
ভাই একটু বলেন তো, দেখছেন কেমন লাগছে একটু অনুভূতি?
খুবই ভালো লাগতেছে। বাংলাদেশে এত সুন্দর সুন্দর পাখি আছে আগে জানতাম না, দেখতে পেরে খুব ভালো লাগছে।
আপু এক্সকিউজ মি, একটু বলবেন কেমন দেখছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, পুরাই নতুন একটা এক্সপিরিয়েন্স। আজকে ফার্স্ট দেখছি ম্যাকাও সামনাসামনি, খুবই ভালো লাগছে।
জি জি ধন্যবাদ। আপু একটু শেয়ার করবেন কেমন দেখলেন, কেমন মনে হচ্ছে?
অনেক ভালো লাগতেছে এখানে এসে, খুব সুন্দর।
জি জি ধন্যবাদ। দর্শক দেখেন উপচে পড়া ভিড়। আসলে পশু প্রাণীর প্রতি যে মানুষের এতটা ভালোবাসা, এটা কিন্তু এখানে না এলে বোঝা যাবে না। পশু সম্পদ পশু প্রদর্শনী মেলায় হাজারো মানুষ এসেছে এবং তারা পশু পাখিগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখছে। বিশেষ করে লাভ বার্ডস, এই যে ম্যাকাও বা অন্যান্য যে পাখিগুলো আছে, এগুলো দেখার জন্য সাধারণ মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে পড়েছে। আজকে হাসান হোসেন চলে আসছিল, ভালো লাগলো। জি অনেকেই, যাক আমরা শেষ করি। বাবা তোমরা খুশি?
খুবই খুশি।
পাখি দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 করছে, এর মধ্যে দিয়ে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।